নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কাহিনী Putrabodhu vs বৌমা। নন্দিনীকে অনুরাধা দেবীর একদম পছন্দ হতো না। চাপা গায়ের রং, দোহারা গড়ন, সৌন্দর্যের ছোঁয়াটুকু পর্যন্ত নেই গোটা চেহারায়। অথচ তার অনির্বাণের কি সুন্দর চেহারা, যাকে এক কথা সুপুরুষ বলা যায়। একসাথে একই কলেজে পড়ার সুবাদে অনির সাথে নন্দিনীর আলাপ। ছেলেটা এমনভাবে মেয়েটার প্রেমে মজেছে যে নন্দিনী নামে বিন্দুমাত্র ছেলেকে কিছু বলা যায় না। মা মরা মেয়ে নন্দিনী। নন্দিনীকে পৃথিবীর বুকে আনতে গিয়ে নন্দিনীর মা মারা যান। বাবা অঙ্কের শিক্ষক ছিলেন। সুরেশবাবু মানে নন্দিনীর বাবা আর বিয়ে করেননি। ছোট্ট নন্দিনীকে নিয়ে তার সময় ভালোই কেটে গিয়েছে। সুরেশবাবু নিজে একটু অগোছালো মানুষ ছিলেন। স্কুলে চাকরির পর ছাত্র পড়েই যেটুকু সময় পেয়েছেন সেটুকু তিনি তার আদরের নন্দিনীকে দিতেই বেশি পছন্দ করতেন। নন্দিনী বাবার তত্ত্বাবধানে মানুষ হলো, শিক্ষিত হলো, শুধু সংসার গুছিয়ে রাখার মতো উপযোগী হলো না। কলেজে প্রথম বর্ষে নন্দিনী যখন অঙ্কে অনার্স নিয়ে ঢোকে তখনই অনির্বাণের সঙ্গে আলাপ হয় ওর। ছেলেটি বেশ প্রাণবন্ত, পড়াশোনাতেও বেশ ভালো, পদার্থবিজ্ঞানের ছাত্র। প্রথমে বন্ধুত্ব হয়, তারপর প্রেম। একসাথে 5 বছর পড়াশোনা করার পর নন্দিনী এসএসসির মাধ্যমে একটা স্কুলে চাকরি পায় আর অনির্বাণ এমফিল করে একটা বড় কোম্পানিতে চাকরি পায়। এত বছরের সম্পর্ককে এবার রূপায়ণ দেওয়ার পালা। নন্দিনী নিজের সিদ্ধান্তের কথা জানায় বাবাকে। সুরেশবাবু মেয়েকে স্বাধীন মানসিকতায় বড় করে তুলেছেন, তাই মেয়ের সিদ্ধান্তে বাধা দেওয়ার প্রশ্নই আসেনি। নন্দিনী অনেকে জানায় যে তার বাড়িতে তাদের সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই। এবার অনির পালা। অনেকেও তার বাড়িতে জানাতে হবে তাদের দুজনের কথা, কিন্তু অনি দু একবার এড়িয়ে যায় নন্দিনীর কথাকে, কারণ অনি জানে যে অনুরাধা দেবীর নন্দিনীকে হয়তো পছন্দ নাও হতে পারে। কারণ নন্দিনী মায়ের মতো ফর্সা নয়, সুন্দরীও নয়, উপরন্তু ভীষণ প্রাণখোলা, আত্মমর্যাদা সম্পন্ন ও পড়াশোনা পাগল মেয়ে। সারাদিন পুতুল খেলার মতো সংসার হয়তো নন্দিনী করতে পারবে না, তবুও অনি নন্দিনীকে ভালো না বেশি পারে না। নন্দিনীর ব্যক্তিত্ব, একাগ্রতা অনেকে প্রবলভাবে আকর্ষণ করে। তাই অনির্বাণ ঠিক করে যে নন্দিনীর কথা প্রথমে সে বাবাকে জানাবে। জগদীশবাবু মানে অনির্বাণের বাবা রিটায়ার্ড মানুষ, ভালো মানুষ বলতে যা বোঝায় উনি ঠিক তাই, সংসারে সাথে পাচে থাকেন না। অনুরাধা দেবীর অঙ্গুলি হেলনে সংসার চলে। তবুও যদি বাবাকে রাজি করানো যায় তবে হয়তো অনুরাধা দেবীও বিশেষ আপত্তি করবেন না। প্রথম যেদিন অনির্বাণ নন্দিনীকে তাদের বাড়িতে নিয়ে আসে সেদিন অনুরাধা দেবীর মনে কেমন একটা সন্দেহের সূত্রপাত হয়। যে ছেলে কোনোদিন কোনো মেয়ের সাথে মেলামেশা করেনি সে কিনা আজ বাড়িতে একটি মেয়েকে নিয়ে আসছে বাবা মায়ের সাথে আলাপ করাতে।
বলাই বাহুল্য, নন্দিনীকে দেখে অনুরাধা দেবীর পছন্দ হয় না, কিন্তু জগদীশবাবু খুব সুন্দরভাবে নন্দিনীর সাথে আলাপ জমান। নন্দিনী বাড়ি থেকে চলে গেলে অনির্বাণ বাড়িতে নন্দিনীর কথা পারে। আর প্রথমেই অনুরাধা দেবী একটু আপত্তি জানান। মেয়ে দেখতে সুন্দর নয় সে কথা তো আর বলতে পারেন না। উনি জানান যে উদার ঘরোয়া মেয়ে চাই ছেলের বউ হিসাবে, কিন্তু অনি স্পষ্ট জানিয়ে দেয় যে সে নন্দিনীকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। অনুরাধা দেবী কি করে বোঝাবেন যে সুশ্রী না হওয়াটাই শেষ কথা নয়। নন্দিনীর মতো এত স্বাধীন মানসিকতার মানুষ, তারপর ছেলের সমতুল্য বিদ্যে, চাকরিরতা, স্বাবলম্বী বউ ঘরে এলে অনুরাধা দেবীর সংসারের উপর এতদিনের আধিপত্য যে হারিয়ে যেতে পারে। এর মধ্যে সুরেশবাবু মারা যান। বাবাকে হারিয়ে নন্দিনী যখন বিধ্বস্ত, তখন জগদীশবাবু নন্দিনীর মাথায় পিতৃসুলভ হাত রাখেন। স্বামী ছেলে যখন দুজনে বেঁকে বসে, তখন অনুরাধা দেবীর আর বিশেষ কিছুই করার থাকে না। অনির্বাণের বউ হিসেবে নন্দিনীর প্রবেশ ঘটে অনুরাধা দেবীর সংসারে। বাবাকে হারিয়েও যেন বাবাকে হারায়নি নন্দিনী। জগদীশবাবুর সাথে খুব ভাব, কিন্তু নন্দিনীর কপালে মা জুটল না। অনুরাধা দেবী তার শাশুড়ি হয়েই রয়ে গেলেন, মা হতে পারলেন না। নন্দিনীকে নিয়ে প্রথম থেকে বিভিন্ন বিষয়ে অনুরাধা দেবী বিভিন্ন প্রকার আপত্তিকর আচরণ ও মন্তব্য করতে থাকেন, যা নন্দিনীর ব্যক্তিত্বে বারংবার হানা দেয়। খারাপ লাগলেও অনির সাথে ওর সম্পর্কের কথা ভেবে চুপ করে থাকে। দিনের শেষে মাঝে মাঝে অনির কাছে দুঃখ প্রকাশ করে, তাতে অনি কখনো সান্ত্বনা দেয়, বলে একটু মানিয়ে গুছিয়ে নাও। আবার কখনো প্রচণ্ড রেগে যায় নন্দিনীর উপর। ভালোভাবে রান্না সামলাতে পারে না, ঘর দুয়ার ভালোভাবে গুছিয়ে রাখতে পারে না বলে শাশুড়ির নিত্য নতুন অপমান নন্দিনীকে সহ্য করতে হয়, তবুও সে চুপ করে থাকে। কিন্তু যখন তার আত্মসম্মানে ঘা দেন উনি, তখন আর নন্দিনী চুপ করে থাকতে পারে না, প্রতিবাদ করেই ওঠে। সংসারে মাঝে মাঝে ঝামেলা লেগে থাকে। জগদীশবাবু স্ত্রীকে বোঝানোর চেষ্টা করেন তার ভুল কোথায়, কিন্তু অনুরাধা দেবী নাছর বান্দা, উনি তো ঠিক করেই ফেলেছেন যে নন্দিনীকে নানা অছিলায় তার সংসার থেকে তাড়াতে। জগদীশবাবু বুঝতে পারেন যে সংসারে যা ঘটছে তা মোটেও ভালো হচ্ছে না। তার বৌমা যে তার সংসারে খুব ভালো নেই সে কথা তিনি জানেন। স্ত্রীকে বলেন যে একদিন আসবে অনু, সেদিন তোমার প্রয়োজনে তোমার ছেলে নয়, আমার বৌমা দেখবে তোমার। অনুরাধা দেবী নাক সিটকিয়ে ঘাড় বেঁকিয়ে বলেন, মরণ, নিজের ছেলে থাকতে পরের মেয়ের উপর নির্ভর করতে যাব কেন? জগদীশবাবু দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এভাবেই বছর তিনেক কেটে যায়। নন্দিনী ঠিক করে যে সে ডক্টরেট করবে, কিন্তু বাদসাধে অনুরাধা। তিনি স্পষ্ট জানিয়ে দেন, চাকরি করছো এই অনেক, পড়াশোনা করা চলবে না। আমার ঘরোয়া মেয়ে পছন্দ ছিল, যে গৃহবধূ হয়ে সংসারটাকে গুছিয়ে রাখবে, যে সে আশা আমার পূরণ হয়নি। চাকরি করতে গিয়ে তো নাকানি চোবানি খাও, আবার পড়াশোনা করবে বলো কোন আক্কেলে?
নন্দিনী হোঁচট খায়। তার পড়াশোনায় তাকে প্রথম বাধা পেতে হয়। শাশুড়ির এই সংকীর্ণ মানসিকতাকে মেনে নিতে পারে না। অনির্বাণকে জানায় সে তার উচ্চতর শিক্ষা লাভের আকাঙ্ক্ষার কথা, কিন্তু অদ্ভুতভাবে এই প্রথম অনির্বাণ মায়ের পক্ষে যায়। সে স্পষ্টভাবে জানিয়ে দেয় সংসারে অশান্তি এড়াতে গেলে তাকে মায়ের কথাই মানতে হবে। সে তো একটা চাকরি করছে, আর লেখাপড়া করার প্রয়োজন আর কি? নন্দিনী ভীষণভাবে ধাক্কা খায়। ভাবে যে যে সংসারে স্বাধীনভাবে বাঁচার অধিকার নেই সে সংসারে থাকবেই না। কিন্তু বাবার মুখের দিকে তাকিয়ে বাড়ি ছাড়তে পারে না। এত অশান্তির মধ্যেও যেন সংসারে হঠাৎ খুশির হাওয়া খেলে। নন্দিনী সন্তান সম্ভবা হয়, কিন্তু সে খুশিও বেশি দিন স্থায়ী হয়নি। একদিন স্কুল যাওয়ার পথে পড়ে যায় নন্দিনী, আর তার সন্তান পৃথিবীর আলো দেখার আগেই মায়ের গর্ভে চিরনিদ্রায় শায়িত হয়। নন্দিনীর এই অপরাধ আর ক্ষমা পায় না। অনুরাধা দেবী অনেক কানে নিরন্তর বিষ ঢেলে যেতে থাকেন নন্দিনীর বিরুদ্ধে। সন্তান হারানোর দুঃখে অনি এটা ভুলে যায় সে একা নয়, নন্দিনীও হারিয়েছে সেই অমূল্য সম্পদ। যে মানুষটার চোখে নন্দিনী এতদিন তার প্রতি সম্মান ও ভালোবাসা রেখেছিল, সেই মানুষটার দৃষ্টিতে তার প্রতি ঘৃণা আর চূড়ান্ত অবহেলা সে মেনে নিতে পারে না। নন্দিনী ঠিক করে যে সে সংসার ত্যাগ করবে। এক জায়গায় থেকে একে অপরকে অসম্মান করার চেয়ে দূরে থেকে একে অপরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করাটা অনেক স্বাস্থ্যকর ও নৈতিক। এবার আসরে নামলেন অনুরাধা দেবী। যাবে যখন চিরতরে যাও, অনেকে ডিভোর্স দিতে হবে তোমায়। জগদীশবাবুর বুকটা কেঁপে ওঠে। তার বৌমাকে তিনি হারাবেন, কিন্তু অদৃষ্টকে খণ্ডায় কে? ডিভোর্সের 6 মাসের মাথায় অনুরাধা দেবী প্রায় জেদ করেই আবার ছেলের বিয়ে দিলেন। মেয়েটি গ্র্যাজুয়েট, চাকরি বাকরি করে না, দরকার কি? তার অনেক তো মোটা মাইনে চাকরি করে, রূপের আলোয় সংসারটাকে সারাদিন ঝলমল করে রাখবে। জগদীশবাবুর বৌমা বিদায় নিয়ে তার সংসারে অনুরাধা দেবীর পুত্রবধূ প্রবেশ ঘটেছে। অনুরাধা দেবী এবার ভীষণ খুশি। সুখী গৃহকোণ যদি এবার তৈরি হয়। সুতপা মানে তার পুত্রবধূ রূপে গুণে দুয়েতেই একেবারে মা লক্ষ্মী। কি সুন্দর রান্না করে, ঘরদোর গুছিয়ে রাখে, সকাল সন্ধ্যে সবাইকে নিজের হাতে খেতে দেয়। এ না হলে পুত্রবধূ। এর মধ্যে জগদীশবাবু এই সংসারে নাটক থেকে মুক্তি পান। যাওয়ার আগে স্ত্রীকে আবার একই কথা বলে যান, তোমার পুত্রবধূ তোমাকে দেখবে না, দেখবে আমার বৌমা। স্বামীকে হারিয়ে অনুরাধা দেবীর মন ভারাক্রান্ত। এতদিনের সাথীর চলে যাওয়া, এই সময় সুতপা সুন্দরভাবে সব সামলিয়ে নিয়েছে। অনুরাধা দেবীর প্রথম ভুল ভাঙে সেদিন, যেদিন তিনি অনেক জন্মদিনে পায়েস বানাবেন দেখে রান্নাঘরে ঢোকেন। সুতপা তাকে স্পষ্ট জানিয়ে দেয় যে তার অনুমতি ছাড়া যেন সংসারের কোনো বিষয়ে অনুরাধা দেবী সিদ্ধান্ত না নেন।
এক লহমায় সে উপলব্ধি করে যে তার সংসারের লক্ষ্মী, তার আদরের পুত্রবধূ কিভাবে তার সন্তান আর সংসার, এমনকি তার স্বাধীনতাটুকুও ছিনিয়ে নিয়েছে। সেদিন সে প্রথম বুঝতে পারে তার পুত্রবধূ ও তার স্বামী বৌমার মধ্যে পার্থক্য কোথায়। এভাবেই সংসারের এক কোণে পড়ে থেকে দিন কাটছিল অনুরাধা দেবীর। নন্দিনীর বিরুদ্ধে কতই না অভিযোগ করত সে অনির কাছে। আজকে অভিযোগ করবে সে সুতপা তার পছন্দের। এর মধ্যেই অদৃষ্ট নিষ্ঠুর প্রতিশোধ নেয় অনুরাধার কাছে। অনির প্রমোশন হয়, যার সুবাদে তাকে 3 বছরের জন্য দেশের বাইরে গিয়ে কাজ করতে হবে। কিন্তু সমস্যা এসে দাঁড়ায় মাকে নিয়ে। মাকে কোথায় রেখে যাবে সে? সুতপা তো অনুরাধার দায়িত্ব নিতে নারাজ। সে স্পষ্ট জানিয়ে দেয় যে সে শাশুড়ির কোনো দায়িত্ব নিতে পারবে না। অগত্যা ঠিক হয় এই 3 বছর অনুরাধার স্থান হলো বৃদ্ধাশ্রম। অনুরাধা আবার দেখে বৌমা বনাম পুত্রবধূকে, কিন্তু তার আজ আর কিছুই বলার নেই। অগত্যা বৃদ্ধাশ্রম যাওয়ার দিন আসন্ন হলো। বাড়ি থেকে বেরোনোর সময় অনুরাধা ঈশ্বরের কাছে তার সমস্ত অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করল আর কামনা করল যে আর যেন তাকে এই বাড়িতে ফিরে আসতে না হয়। আজ সত্যি সে নিজের সিদ্ধান্তে অনুশোচনা হয় অনুরাধার, যে সুতপাকে সে একদিন তার ঘরে নিয়ে এসেছিল, সেই সুতপাই তাকে আজ চলে যাওয়ার দিনে ছাড়তে আসলো না। নিজের প্রতি রাগেই তার ভীষণ কান্না পেল। তাদের গাড়িটা কখন বৃদ্ধাশ্রমে এসে পৌঁছেছে অনুরাধা খেয়ালই করেননি। গাড়ি থেকে নামতে তার এতটুকু ইচ্ছা করছিল না, তবুও নামতে তো হবেই। গাড়ির দরজা খুলে মাটিতে পা রাখতে যাবে, হঠাৎ সে দেখে জগদীশবাবুর বৌমা। কোথায় যাচ্ছ মা? ওই বৃদ্ধাশ্রম তোমার জন্য নয়। নিজের মেয়ে থাকতে কেউ বৃদ্ধাশ্রমে যায় নাকি? চলো বাড়ি ফিরে চলো। বড় অভিমানে অনুরাধা বলে ওঠে, আমার কোনো বাড়ি নেই। নন্দিনী দুহাত জুড়ে অনুরাধাকে জড়িয়ে ধরে বলে, আমার বাড়ি তোমার বাড়ি মা। মা মেয়েতে মিলে থাকবো। তুমি তোমার সংসার গুছিয়ে রাখবে আর আমি স্কুলের শেষে তোমার সাথে অনেকটা সময় কাটাতে পারবো। একসাথে দিনগুলি বেশ কাটবে। আমি কখনো মায়ের আদর পাইনি, দেবে আমায় তোমার ভালোবাসা? অনুরাধা আর নিজেকে ধরে রাখতে পারে না। নন্দিনীকে ধরে how how করে কেঁদে ওঠে। নন্দিনী ওকে পরম আদরে কাছে টেনে নেয়। এত কিছুর মাঝে অনি একদম নির্বাক হয়ে যায়। সে বুঝতে পারে না নন্দিনী এত কিছু জানলো কি করে। অনি সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে জানায়, অনি, তোমার অফিসের কিছু কলিগ আজও আমার বন্ধু। তাদের মধ্যে কেউ তোমার সমস্যার কথা জানায় আমাকে। আমি তোমার পরিবারে অনেক দিন ছিলাম, যখন ছিলাম তখন তোমার মাকে পেয়েছিলাম, কিন্তু আজ তোমার অনুমতি থাকলে আমি আমার মাকে আমার কাছে নিয়ে যাই। অনি নন্দিনীর কথায় কিভাবে কৃতজ্ঞতা জানাবে ভেবে পায় না। সেও তার সমস্ত সিদ্ধান্তে অনুশোচনা করতে থাকে।
কিন্তু তার আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। অনেক খুব ইচ্ছে করে নন্দিনীর হাত দুটোকে একবার নিজের হাতের মুঠোয় নিতে, কিন্তু সমস্ত নিস্তব্ধতা ভেঙে নন্দিনী বলে ওঠে, অনি, তুমি আর আমার সাথে দেখা করো না, তোমার স্ত্রী আছে, সংসার আছে, তাকে নিয়ে তুমি সুখে থাকো। আজ থেকে মায়ের সব দায়িত্ব আমার। অনুরাধাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হয়নি। জগদীশবাবুর বৌমা তাকে যেতে দেয়নি। সেখানে আজ তাই বারবার অনুরাধা দেবীর মনে পড়ে তার স্বামীর কথা। তোমার প্রয়োজনে তোমার ছেলে আর তোমার পুত্রবধূ তোমায় দেখবে না, দেখবে আমার বৌমা। অনুরাধা দেবী পুত্রবধূ জগদীশবাবুর বৌমার কাছে হেরে গিয়েছে, সাথে হেরেছেন অনুরাধা দেবী নিজেও। কিন্তু এই পরাজয়ের মধ্যে যে এত আনন্দ, তা আজ প্রথম উপলব্ধি করলেন অনুরাধা দেবী। আর সেই উপলব্ধিতেই তার আজ গৃহপ্রবেশ হবে মাতৃরূপে, জননী রূপে। সমাপ্ত। ধন্যবাদ। কাহিনীটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, ধন্যবাদ।